তো বিয়ে বাড়ি মোটামুটি শুরুই হয়ে গেছে আমাদের। আজকে এসছি অনেকক্ষণই, অফিস থেকে আসার পরই চলে এসছি। আসার পর তত্ত্ব সাজানো চলছিল, বড় মা আমি আমরা সবাই তত্ত্ব সাজাচ্ছিলাম। তো এখানে খাওয়া দাওয়া হবে, সেখানে তোমাদেরকে প্যান্ডেলটা দেখালাম জাস্ট কদিন এখন এখানে খাওয়া দাওয়া হবে। তো এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এদিকে রান্না হবে, এই যে এদিকটায় রান্না হবে আর এদিকে খাওয়া দাওয়া হবে। আর এই যে বড় মামা রাহুল ওরা এখন কাজ করছে সবাই। খাবার ডিনার করে নিলাম। ডিনার হয়েছে আজকে পটল চিংড়ি, মুসুরির ডাল ছিল আর চিকেন ছিল। যে ভাত খাবে ভাত, আর যে রুটি খাবে রুটি। আমি তো ভাত খেয়েছি, আর মা করেছিল স্যুপ, তো সেটাই ছিল, আর কাতলা মাছও ছিল। তো আমি অত কিছু খাইনি, পটল চিংড়ি আর মাংস খেয়েছি, চিকেন খেলাম। খেয়ে নিয়ে এইবারে মোটামুটি দেখো আজকে ভিডিওটা, কালকে আশীর্বাদ আছে, আজকে ভিডিওটা মোটামুটি এখান থেকে শুরু করলাম। তো দেখো তোমাদেরকে একবার ঘরটা দেখাচ্ছি। আচ্ছা, বাইরেটা যে সাজানো হয়েছে, এই ঘরটাকে পুরো এখানে সাজানো হয়েছে, লাইটের কাজ করছে ওরা। তো এইদিকে তারাও তোমাদেরকে দেখাই, এটা হচ্ছে এন্ট্রান্সটা ঢোকার। আর এইদিকে তো ট্যাঙ্কি চলে এসছে, এইদিকেও পুরো লাইট লাগানো রয়েছে, সে পুরো ঘরটাতেই লাইট লাগানো রয়েছে। এদিকে ট্যাঙ্কি চলে এসছে। আর এইটা হচ্ছে ঘরের ভেতরটা, এন্ট্রান্সটা। তো ওখানে লাইটের কাজ চলছে এখন। যে ঘরে আমাদের মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে, এরপর ঘরে চলে যাব। আর কালকে আবার আসবো। আজকে ভিডিওটা এখান থেকে শুরু করলাম, আর সারাদিন ভিডিও করা হয়নি, তো এখান থেকে শুরু করলাম। আসার পর থেকে অনেক কিছুই হয়েছে, তো সেগুলো আর শেয়ার করতে পারিনি, একটার পর একটা কাজ করেছি, তো শেয়ার করা হয়নি। আজ ভিডিওটা এখান থেকে শুরু করছি, তো কালকে ভিডিওটা শেষ করব। তো দেখতে থাকো সারাদিন, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো ভেতরটা লাইটিং করা হচ্ছে।
ডাইরেক্ট বাড়ি এখান থেকে।
সুপ্রভাত বন্ধুরা, দেখো আবার সকালবেলা চলে এসেছি এখানে। তবে এটা অনেকক্ষণ পরে ভিডিও করা, আমি এসেছি অনেকক্ষণ আগেই, মোটামুটি ওই ধরো 9:30 10টার মধ্যে চলেই এসেছিলাম। এবার এখানে সব ফটোশ্যুট চলছে, সব ওখানে আশীর্বাদ হয়ে গেছে। আশীর্বাদের ভিডিও আমার কিছু তোলা হয়নি, কারণ ওখানে অনেক তখন ভিড় ছিল। মানে আমার মামার ছেলে রাতুলের শ্বশুরবাড়ির সবাই এসেছিলো, ওরা সব আশীর্বাদ টাশীর্বাদ করছিল। তো তখন আমি ওখানে আর কোনো ভিডিও সিডিও সেরকম করতে পারিনি। তো তারপরে ভিডিও করেছিলাম। তো এই দেখো সবাই চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে বসে আছে সব হয়ে যাওয়ার পর। যা গরম পড়েছে, এটা হচ্ছে আমার ছোটো মামা যা পেরিয়ে গেল। এইখানে দেখো ওই যে রাতুলের শ্বশুর বসে আছে লাল জামা পরে পাঞ্জাবি, তার পাশে বেশ মেশো, আর এদিকে বাবা বসে আছে এই ঘরে। আর এইদিকে একটা ঘর আছে, ওই ঘরে তো সব ছেলেরা বসেছিল, আরও অনেক ছেলে যারা এসছে রাতুলের শ্বশুর বাড়ি থেকে। আর এটা ঠাকুর ঘর। আর এইটা দেখো, এটা বানিয়েছে, এটা আমার ছোটো মামার ছেলে রাহুল, ও বানিয়েছে ওগুলো, পরে দেখাবো ওগুলো কোনো সময় ড্রয়িংগুলো। এই ঘরে আবার সব আমার মারা সব বসে আছে। তো এই যে দেখো সবাই মা আছে, সবাই আছে, সবাই বসে আছে। এই যে সবাই তোমাদেরকে হাইও করছে। তো এই আর কি। তো এখানে ভিডিও করছিলাম আমি, যতটা পেরেছি ততটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। প্রত্যেকটা ঘরে ঘরেই মোটামুটি সবাই বসেছিল। এই ঘরে বুড়ো মা বসে আছে, মানে বড় মামির ভাই আর কি, রাতুলের মামা এখানে বসে আছে। এই ঘরে এটা আবার ওদের রান্নাঘর, একটা রান্নাঘর এদিকে আছে আর একটা রান্নাঘর ওদিকে আছে। ওদিকে ডাইনিং রুম দেখলেই। আর এইদিকে দেখো সব ও শ্বশুর বাড়ির সব এসছে লোক। এটা হচ্ছে রাতুল, ও বসে আছে। এই ঘরে এসিটা চলছে না, হাওয়া দিচ্ছে না, সেটাই দেখতে এসছে সবাই। তো তারপরে ওই আর কি ঠিকও হয়ে গেছিলো, ওই ড্রাই করে রেখে দিয়েছিল, বন্ধ করে দিয়েছিল, বুঝতে পারিনি হাত লেগে কারোর হয়ে গেছে হয়তো। তো এই আর কি, দিয়ে তারপরে আবার চলে গেলাম। এই যে এখানে ডাকলো ও শাশুড়ি, এটা হচ্ছে ও শাশুড়ি, উনি ডাকলেন। হ্যাঁ, এই যে এটা ইনি হচ্ছেন রাতুলের শাশুড়ি। তো উনি ডাকলেন আমাকে। আর এই যে এটা হচ্ছে রাহুল, লাল রঙের যে জামা পরে আছে ওটা হচ্ছে রাহুল, আর এটা ছোটো মামা রাহুলের বাবা। আর এই যে এটা হচ্ছে ওদের ছোটো মামি, এটা হচ্ছে রাহুলের মা, ঠিক আছে। এটা ছোটো মামি, ছোটো মামা। আর যার বিয়ে হচ্ছে সেটা হচ্ছে বড় মামার ছেলে, ঠিক আছে। এদিকে দেখো এবার খাবার দাবারে চলে এসেছি, কারণ আমার অফিস যেতে হবে। অনেক কিছুই হয়েছিল, ডাল হয়েছিল, আলু ভাজা, তারপরে ছিল কী বেশ বলে যেন এঁচোড়ের তরকারি হয়েছিল, পনিরের তরকারি হয়েছিল, অনেকে নিরামিষও ছিল আজ শনিবার। আর এদিকে ছিল পাবদা মাছ হয়েছিল, পাবদা মাছের ঝাল, আর ওদিকে হয়েছিল কাতলা মাছের কালিয়া, চাটনি ছিল, পাঁপড় ছিল, তো মিষ্টি ছিল, দুরকম মিষ্টিও ছিল। তো এই আর কি। হ্যাঁ, আমি তো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে চলে গেলাম, কারণ তখনও পর্যন্ত রান্না বান্না কমপ্লিট হয়নি। এদিকে ভাতটা নেমে গেছিলো আর নিরামিষ তরকারিগুলো সব হয়ে গেছিলো, আর মাছটা এইদিকে ছিল, আর ওইদিকে ছিল ওই কাতলা মাছটা ভাজা চলছিল তখন। তো আমি ভাবলাম যে না, আমার অফিস আছে, আমাকে যেতেই হবে, চলে গেছিলাম খেয়ে দিয়ে। এটা হচ্ছে হলুদ কোটা হচ্ছে, কারণ আমাদের 3 দিনে না কি বলে 3 দিন আগে না কি ব্যাপার আছে মা বাড়িতে, আগেই হলুদটা কুটে রাখতে হয়, সেটাই হলুদ কোটা চলছে। এই ভিডিওটা তো আমি ছিলাম না, এইটা করেছে হচ্ছে আমার কী বলবো বোনের ছেলে। ও যতটা পেরেছে, ও তো অর্ধেক করেছে, নিচটাই দেখিয়েছে, ওপরটা দেখায়নি। তারপরে আবার দেখছি ওপরটা দেখিয়েছে, মারা সব বসেছিল। তো সেটাই আর কি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম যে হলুদ কোটা আমাদের হয়ে গেল। তো 3 দিন আগে করতে হয় এরকম কিছু, কারণ মঙ্গলবার দিন বিয়ে, শনিবার, রবি, সোম, মঙ্গল, মানে 3 দিন আগেই আর কি হলুদটা কুটে রাখতে হয়। তো সেটাই আজকে করে নিচ্ছে আর কি। তো আগের থেকেই হলুদটা কুটে রেখে দিচ্ছে, দিয়ে এবারে তুলে রেখে দেবে। এবার যেদিন গায়ে হলুদ হবে সেটা সেই দিনকে তখন ওটা বার করে গায়ে হলুদ হবে আর কি। তো এই ড্রাই যে এখন পাওয়া যায় না গোটা হলুদ, সেটাই নিয়ে আসা হয়েছিল। নিয়ে এসে হামলদির সাথে পিষে রেখে দিচ্ছিলো, সবাই মিলে করছিল। এখানে হচ্ছে বনি, ও হচ্ছে চাইল্ড স্পেশালিস্ট। এ দেখো এটা ছোটো মামা, ছোটো মামাই আর কি মারছিল। ওই পনিরের সবজিটা মানে বেঁচে গেছিলো, ওটা ফ্রিজে ঢোকাবে বলে ওদের সঙ্গে ইয়ার্কি মারছিল। এদিকে ছোটো মামি, মা, বুড়ো আমার বউ মানে মলি মামি, বড় মামি, আর ওদিকে অনুপ মামার বউ একটা মামি, এরা সবাই আছে আর সবাই আর কি বসেছিল। বনি হচ্ছে আমার মেজো মামার মেয়ে, ঠিক আছে, ও হচ্ছে চাইল্ড স্পেশালিস্ট, আর ওর বর হচ্ছে গাইনোকোলজিস্ট। আর ওইদিকে দেখো রাতুল বসে আছে, ও গান লাগাবে বলে, গান চলছিল বলেই আমি এগুলো সব মিউট করে দিয়েছি, কারণ কপিরাইট চলে আসবে, প্রত্যেকটা ভিডিওতে প্রায় কপিরাইট চলে আসছে, বড্ড অসুবিধা হয়ে যাচ্ছে, সেই জন্য কপিরাইট আসছে বলে আমি ভাবলাম যে না, প্রত্যেকটা ভিডিওতে কপিরাইট চলে এলে মুশকিল আছে, আবার যদি স্ট্রাইক দিয়ে দেয় তো, কারণ প্রচণ্ড গান টান চলছে, আওয়াজ হচ্ছে, সেই জন্য। তবে এর আগে যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, এর আগের দিনকে যেদিনকে ওদের রেজিস্ট্রি হলো সেদিনকেও ভিডিওতে কপিরাইট চলেছে, কিন্তু আসবেই, কারণ আমি তো বুঝতেই পেরেছিলাম, কারণ যে পরিমাণে প্রত্যেকটা গানের সঙ্গে নাচগুলো তোমাদেরকে দিয়েছি, আমার গানগুলো যদি না দিতাম না তাহলে নাচটা তোমাদের দেখে ভালো লাগতো না, তখন কি আর ওটা শুধু দেখতে ভালো লাগতো? তো ওরা খুব মজাও করেছিল, আর ভিডিওগুলো দিলে ওরা দেখে তো ভালো যদি দেখে তাহলে ভালো লাগবে, সেই জন্যই এটা ভেবেছিলাম যে না হ্যাঁ থাক, একটা কপিরাইট এলে আর কি হবে।
তো ওইটাই আর কি, ওই ভিডিওটা দিয়েছিলাম কপিরাইটে। এর আগের দিনও দেখলাম একটা ভিডিও ছেড়েছি, এর আগের ভিডিওটা যেটা দিয়েছি সেটাও কপিরাইট এসছে। আর পুরো দেখছি ওটা ইয়েটা কথাটাই আমার আউট হয়ে গেছে, কী যে হয়েছে ওটা বুঝতে পারলাম না। তো ওটা পাঁচজন দেখেওছে, তো কমেন্টও এসছে একটা, সেই জন্য আর ডিলিটও করলাম না, না থাক ভিডিওটা, এই আর কি। এইবারে দেখো সবাই ফটোশ্যুটের জন্য আবার দাঁড়িয়েও গেছে, কারণ যারা যারা ওই ইয়ে করলো, হলুদ কোটাতে করলো, তারা তারা আবার ইয়ের জন্য দাঁড়িয়ে গেছে। এই দেখো এখানে সব চলছে হলুদ কোটার ভিডিওই, এই আর কি। সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আমি ছিলাম না, এবার যারা যারা করেছে তারা তারা আমাকে ভিডিওগুলো সেন্ড করেছে, সেগুলোই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তো যাই হোক, দেখতে থাকো, হ্যাঁ আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ কী করবে, like, comment, share and subscribe. তোমাদের জন্যই এত কষ্ট করে করে ভিডিওগুলো এডিট করে পোস্ট করি, তো প্লিজ একটা like, comment, share and subscribe তো আমার এইটুকু তো পেতেই পারি আশা করি। তো তোমরা দেখতে থাকো, এখন তো বিয়ের ভিডিও পরপর পরপর আসতেই থাকবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো দেখতে থাকো, আর আবার পরে আসছি। তো তোমরা তো এর পরেই দেখতে পাবে, তবে আমি কিছুক্ষণ পরে অফিস থেকে ফিরে আবার ভিডিও করছি।
দেখো অফিস থেকে তো চলে এসেছি, এসে পরে অনেকক্ষণ আগেই এসেছি। আসার পরে একটু ফ্রেশ হলাম, আমার হাজব্যান্ডও এসছে, দিয়ে ওর সাথেই এলাম মা বাড়িতে। তখন প্রায় 8:45 বেজে গেছে, 8:30 8:45 তখনই এসছি। তো ওই যে মাসি আছে, নানু মাসি, ওর পুচকুটাকে নিয়ে, বোনের ছেলেটাকে নিয়ে ও হেঁটে হেঁটে যাচ্ছে, সেটাই তোমাদের সঙ্গে দেখালাম যে ওরা যাচ্ছে। তো এই যে এখানে বড় মামা, মা সবাই বসে আছে, বড় মামি সবাই বসে আছে। এখন আজকে তাও ওয়েদারটা একটু ভালো হয়েছে, এবেলা শুনছি যে কলকাতাতে বৃষ্টি হয়েছে, তাই জন্য একটু ওয়েদারটা ভালো হয়েছে। তো যাই হোক, দেখো আবার ওরা ব্যাক করে চলেও এসছে দুজনে মিলে। তো সেটাই আর কি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। ভালোই লাগছে বেশ, সবাই মিলে ঘুরছি ফিরছি, আনন্দ করছি, এটাই ইচ্ছা, এইগুলোই মনে থাকবে। আর মানে তোলা রইল ভিডিও, ভাইয়ের বিয়ের ভিডিও। তো এই যে বোন আর বোনের ছেলে, বোনের ছেলে বোন ভাতটা একটু শক্ত হয়েছে বলে ভালো করে মেখে খাইয়ে দিচ্ছে। এদিকে আমার হাজব্যান্ড রয়েছে, ওদিকে সবাই বসে গেছে খেতে। প্রথমে একটা ব্যাচ হয়েছে, তারপরে আর একটা ব্যাচ হয়েছিল। ওখানে বড় মামি, ছোটো মামি ওরা সবাই পরে বসেছিল, মামারা। আর আমরা এখন বসে গেছি। ভাত, ডাল, এঁচোড়ের তরকারি ছিল, পনিরের তরকারি ছিল, আর মাছ ছিল, দুরকম মাছই ছিল। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট। আর যদি কিছু ভালো লেগে থাকে তাহলে কি করবে, like, comment, share and subscribe please.